আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। কোথায় হবে? শুধু আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে একদম কিনা রেটে, বাংলাদেশ ইতিহাস ব্যাগের দামে মাত্র পেয়ে যাবেন আপনার স্বপ্নের, আপনার ড্রিমের বাইকগুলো। আপনি কোথায় পাবেন? শুধু সম্রাট বাইক গ্যালারিতে পাবেন। আজকে কিন্তু স্বপ্ন পূরণ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হবে। যারা মধ্যবিত্ত ছেলেদের আছে, মধ্যবিত্ত ছেলেদের আজকে কিন্তু স্বপ্ন পূরণ অবশ্যই অবশ্যই স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। এখানে আছে কিন্তু রানার বোল্ট। এখানে এই রানার বোল্টটা পেয়ে যাবেন আজকে বরাবর মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি রানার গোল্ড,
হ্যাঁ, মাত্র পঁচাশি পঁচাশি পঁচাশি, তিন তিনটা বাইক। এই বাইকটা পেয়ে যাবে মাত্র অনলি ষাট হাজার টাকায়। ষাট হাজার টাকায় আজকে বোল্ট।
অনলি ষাট হাজার, গোল্ড
আজকে আরো ষাট হাজার দুই হাজার কমাই দিলাম, আটান্ন হাজার টাকায় বোল্ট।
আটান্ন হাজার,
অ্যাপাচি আর্টের মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি,
এখানে আছে ডবল ডিস্ক বাইশের মডেলে অ্যাপাচি আর্টের ঘোড়া মার্কা গাড়ি। এই বাইকটা পেয়ে যাবে মাত্র অনলি নব্বই হাজার টাকায়।
নব্বই হাজার,
হ্যাঁ, অনলি নব্বই হাজার টাকায়। এই বাইকটা পেয়ে যাবে মাত্র অনলি সত্তর হাজার টাকায়। এই যে এটা পেয়ে পঁচাশি, এটা পেয়ে পঁচাশি, এটা পেয়ে পঁচাশি, পঁচাশি কি মেলা কিন্তু জমে গেছে।
সত্তর হাজার টাকা। তিন তিনটে বাইক পঁচাশি,
আর এই বাইকটা পেয়ে যাবো অনলি পঁচাশি, এটা নিতে পারবো মাত্র অনলি আশি হাজার টাকায়। একদম সুপার ধামাকা মাত্র আশি।
আশি হাজার,
আজকে একদম বাহাত্তরে, বাহাত্তরে আরটিআর।
বাহাত্তর, কি কম
হ্যাঁ, এখানে আছে ফোর বি রেড কালারের ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জায়গাতে নাম্বার করলে করতে পারবে, শোরুম ফাইল উঠানো আছে। এটা নিতে পারবো মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ, এক লক্ষ পাঁচে,
আজকে এক লক্ষ পাঁচে নিতে পারবো ইনশাল্লাহ, এক লক্ষ পাঁচে। হ্যাঁ, এখানে আছে ডবল ডিস্কের আরেকটি ফোর বি, এটা নিতে পারবো মাত্র অনলি এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লক্ষ বিশ,
এক লক্ষ বিশ আজকে সুপার ধামাকা অফারে বাদ আজকে পেয়ে যাবে এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরো,
হ্যাঁ, এক লক্ষ পনেরোতে পেয়ে যাবে ডবল ডিস্কের ফোর বি ব্লু কালারের। এখানে আছে X connect four B A B S double disc, এটা পেয়ে যাবে আজকে সুপার ধামাকা অফারে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চাশ,
আজকে এক লক্ষ পঞ্চাশ বাদে আজকে এক লক্ষ চল্লিশে নিতে পারবো, আজকে আটত্রিশে নিতে পারবো, আটত্রিশে।
এক লক্ষ চল্লিশ, আটত্রিশে,
এক X connect four B I C R বিক্রি হয়েছে, টান কপার তার। এই যে এখানে আরেকটি ব্ল্যাক ডায়মন্ড ডবল ডিস্কের ফোর বি পাগলা গাড়ি, এই পাগলা গাড়িটা মাত্র নিতে পারবো এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশ,
আজকে এক লক্ষ তেইশ নিতে পারবো ইনশাল্লাহ।
তেইশে,
এক লক্ষ চোদ্দ নিতে পারবো টিভিএস রাইডার লাল পাখি, টিভিএস রাইডার নিতে পারবো একদম লাল পাখি, সুপার ডুপার কন্ডিশন, দশ হাজার কিলোতে কম চলা এই বাইকটা মাত্র নিতে পারবো এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ,
এখানে কিন্তু টিভিএস মেট্রো প্লাস এই বাইকটা নিতে পারবো একশো দশ সিসি, আজকে সুপার ধামাকা মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা হলে নিতে পারতেছে এই বাইকটা। আর আমাদের ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন, কার কি বাইক লাগবে। আজকে কিন্তু মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ। কোথায় হবে? আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। এখানে নিতে পারবো অনলি মাত্র আটান্ন হাজার টাকা, সুপার ধামাকা মাত্র আটান্ন, সাতচল্লিশ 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 সাতচল্লিশ।
আটান্ন হাজার,
আজকে পেয়ে যাবো মাত্র অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি বাষট্টি।
বাষট্টিতে পালসার,
আজকে এটা ষাট, এটা বাষট্টি, ষাট বাষট্টি।
ষাট,
আর ভাই লন্না মাত্র পঞ্চান্নতে পালসার, পঞ্চান্নতে ব্ল্যাক ডায়মন্ড।
পঞ্চান্ন,
আর ভাই লন্নারে মাত্র ষাট হাজারে পালসার, রেড কালারের মাত্র ষাট।
ষাটে,
আর ভাই লন্নারে মাত্র বাষট্টি, বাষট্টিতে পালসার, পঁয়ষট্টিতে পালসার, আটান্ন হাজার টাকা প্লাটিনা, পঁয়ষট্টিতে প্লাটিনা, সুপার দামাগে চলতেছে ভাই।
বাহান্নতে ইগনিটর, বাহান্ন হাজার টাকা নিতে পারবেন ইগনিটর হিরো কোম্পানির ব্র্যান্ডের গাড়ি।
বাহান্ন হাজার,
এখানে আছে গ্ল্যামার রেড কালারের মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন। হাং আছে সতেরো মডেলের ডবল ডিস্ক, এটা পেয়ে যাবে আজকে সুপার ধামাকা মাত্র বাহাত্তর হাজার টাকায়, অনলি বাহাত্তর। আর ওয়ান ফাইভ এম, তাছাড়া কিন্তু আবার নাম্বার করা bike, digital number plate, smart কার্ডের বাইক। আজকে সুপার ধামাকা চার লক্ষ দশে পেয়ে যাবে ইনশাল্লাহ। আজকে চার লক্ষ দশ বাদ, আজকে চার লক্ষ আটে, চার লক্ষ আটে, আর ভাই চার লক্ষ পাঁচে দিয়ে দিব আজকে, চার লক্ষ পাঁচ হাজার টাকায়।
চার লক্ষ দশ, চার লক্ষ আটে,
আরে ভাই লনারে ভাই মাত্র আটানব্বই তার five version two double disc number করা bike, original R one five Yamaha কোম্পানির মাত্র পেয়ে যাবো মাত্র অনলি আটানব্বই হাজার টাকায়। এখানে এক লক্ষ দশে পেয়ে যাবো ভার্সন টু, আজকে এক লক্ষ দশ বাদ বরাবর এক লক্ষ টাকা নিতে পারবো R one R one five version two.
আটানব্বই হাজার, এক লক্ষ।
এখানে আছে রিয়েল ভেক্টর নাইন নাইন, এই ব্যাগটা মাত্র সত্তর হাজার টাকা অনলি ডবল ডিস্ক সত্তরে, এটা পেয়ে যাবো সত্তর হাজার টাকা লঞ্চিং জিপি। এখানে আছে আরেকটি লঞ্চিং জিপি চাইনিজ বাইক মাত্র আট আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা মাত্র আটচল্লিশ আটচল্লিশ হাজার টাকা হইলে নিতে পারতেছে কিন্তু এত বড় একটা বাইক।
আটচল্লিশ হাজার,
তাছাড়া কিন্তু আবার নাম্বার করা বাইক, একদম সুপার ডুপার কন্ডিশন ডবল ডিস্কের বাইক। এখানে কিন্তু আর কে আর নিতে পারবো অনলি আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকা,
হ্যাঁ আটাত্তর হাজার টাকা নিতে পারতেছে ব্ল্যাক ডায়মন্ড আটাত্তর আটাত্তর। এসএফ সুজুকি এসএফ নিতে পারবো বরাবর এক লক্ষ টাকায় সুজুকি এসএফ।
এক লক্ষ টাকা,
এখানে এটা নিতে পারবো এফআইবিএস দুই লক্ষ বারো হাজার টাকায়, আজকে দুই লক্ষ দশ নিতে পারবো।
দুই লক্ষ বারো, দশে দুই লক্ষ,
হ্যাঁ দুই লক্ষ দশ নিতে পারবো এফআইএবিএস ডবল ডিস্ক নাম্বার করা বাইক। লিফান কেপের আজকে নিতে পারবো মাত্র অনলি সত্তর হাজার টাকায়, লাল পাখি, হ্যাঁ সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা,
এখানে আছে ফেজার, এই ফেজার ব্যাগটা নিতে পারবো অনলি নব্বই হাজার টাকায়।
নব্বইতে,
আরে ভাই লন্নারে ভাই মাত্র অষ্টআশি হাজার টাকায়, অষ্টআশি বাদ আজকে লন্না পঁচাশি হাজার টাকায়।
অষ্টআশিতে,
হ্যাঁ অনলি পঁচাশি হাজার টাকা নিতে পারবো ফেজার, একদম সুপার ডুপার কন্ডিশন।
পঁচাশিতে,
এখানে আছে Pulsar N S dual channel A B S double disc এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ তিরিশে,
আরে ভাই এক লক্ষ তিরিশ বাদ আজকে এক লক্ষ পঁচিশে লয়ে জানাই।
এক লক্ষ পঁচিশ,
হ্যাঁ এখানে আছে পালসার এন এস, আজকে এটা পেয়ে যাবো বরাবর আটষট্টি হাজার টাকায়, আটষট্টিতে।
আটষট্টিতে,
এখানে আছে পালসার এস, এই ব্যাগটা পেয়ে যাবো অনলি সুপার ধামাকা মাত্র অনলি পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার,
এখানে আছে ডিসকভার এস টি, এটা নিতে পারবো অনলি আটাত্তর হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকা,
এখানে আছে বাজাজ ভি ফিফটি মাত্র পঁয়ষট্টি বাষট্টি, পঁয়ষট্টি বাষট্টি Bajaj V fifty. Road master রেপিটো আজকে পেয়ে যাবো বরাবর আটান্ন হাজার টাকা রোড মাস্টার রেপিটো।
পঁয়ষট্টি বাষট্টি জোড়া,
এখানে আছে আরেকটি রোড মাস্টার রেপিটো, এটা পেয়ে যাবো বরাবর আটান্ন হাজার টাকায়।
আটান্ন হাজার, আটান্ন হাজার জোড়া,
Double disc C B S braking system double S সাদা পাখি, এই বাইকটা পেয়ে যাবো অনলি সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকা এফজেড
আজকে বাহাত্তরে পেয়ে যাবো ইনশাল্লাহ, আজকে বাহাত্তরে পেয়ে যাবো ইনশাল্লাহ এই বাইকটা। তারপর আটান্ন আটান্ন দুই দুটা বাইক জোড়া, লাল কালো লাল কালো, কার কোনটা লাগবে ডবল ডিস্ক, তাছাড়া কিন্তু নাম্বার করা বাইক। এখানে আছে সিজেড, সিজেড এবং কি কয় কেটিএম বিউ, কেটিএম বিউ আজকে মাত্র বরাবর সত্তর হাজার টাকায়, হ্যাঁ সত্তর হাজার কেটিএম বিউ।
কেটিএম সত্তর হাজারে,
এখানে আছে ডিসকভার, এটা পেয়ে বরাবর আটচল্লিশ হাজার টাকা ডিসকভার ড্রাম ব্রেকের আটচল্লিশে।
আটচল্লিশে,
এই বাইকটা পেয়ে মাত্র বরাবর একশো পঁচিশের বাইক ডিস ডিস্ক ব্রেকের পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার,
এখানে আছে রানারের নাইট রাইডার মাত্র আটত্রিশ, অনলি আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশে।
এই বাইকটা পেয়ে মাত্র অনলি পঁয়তাল্লিশ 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 পঁয়তাল্লিশ, চারটা বাইক পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, রানার নাইট রাইডার ভার্সন ওয়ান।
চারটা ভাগ
এখানে আছে হলুদে পাখি, এটা নিতে পারবো অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন আছে, এখন একটা টাকারও কাজ নেই, মাত্র পঞ্চাশে।
পঞ্চাশ হাজার,
এটা পেয়ে মাত্র অনলি সত্তর হাজার টাকা, ডবল ডিস্ক ভার্সন টু। আরে ভাই সত্তর বাদ আজকাল লন্না ভাই মাত্র আটষট্টি হাজার টাকায়। এখানে আছে জিক্সার মনোটন এক লক্ষ না, এক লক্ষ পাঁচশো না, এক লক্ষ দশ না, শুধু পঁচানব্বইতে, শুধু পঁচানব্বইতে জিক্সার মনোটন।
পঁচানব্বইতে,
এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ,
আজকের অফারে মাত্র এক লক্ষ আট হাজার টাকায়।
এক লক্ষ আটে,
এটা পেয়ে যাবেন মাত্র বরাবর পঁচানব্বই হাজার টাকায়। এখানে আছে naked version Gixxer A B S black diamond double disc, এটা পেয়ে যাবেন মাত্র অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, এক লক্ষ পঁচাত্তরে।
এক লক্ষ পঁচাত্তর,
এখানে কিন্তু আছে F Z version three F I A B S মাত্র পেয়ে যাবে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক
বাইরে ভাই যাদের বাজেট কম, সাইকেল কেনার টাকা আছে, তারা কিন্তু এখনই আমাদের এই ভিডিও দেখে দৌড়ে চলে আসুন আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র কিন্তু দশ হাজার টাকায় বাইক, অনলি দশ হাজার টাকায় বাইক।
দশ হাজারে,
বাইক কেমনে সম্ভব? ইতিহাস ব্রেকের দাম এই যে মাত্র চব্বিশ হাজার বাইক, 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 মাত্র চব্বিশ হাজার বাইক।
চব্বিশ হাজারে,
চব্বিশের খেলা মেলা কিন্তু জমে গেছে, শুধু দুই দিনের মেলা, চব্বিশের দুই দিনের মেলা চলবে। চব্বিশ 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 ছয় সাতটা প্রায় দশটা বাইক আছে চব্বিশ হাজার করে, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশে,
এই যে ত্রিশ হাজার টাকা হলে নিতে পারতেছেন ডবল ডিস্কের এক্স প্রো ত্রিশ হাজার টাকা।
তিরিশ হাজার,
এই হলুদা পাখি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। সিঙ্গেল ডিস্ক ঢাকা মেট্রো ল ডিজিটাল নাম্বার প্লেট স্মার্ট কার্ডের গাড়ি উনত্রিশ সাল পর্যন্ত আপডেট আছে বর্তমান, বাংলাদেশের যে কোনো জায়গায় চালাইতে পারবো নিয়ে।
পঁয়ত্রিশ হাজার,
এখানে আছে কিন্তু টিভিএস মেট্রো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাইলেজ রাজা মুরব্বীদের গাড়ি মাত্র আটত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার,
সিজেট এই বাইকটা নিতে পারবো অনলি বিয়াল্লিশ হাজার টাকায়, আজকে চল্লিশে নিতে পারবো ইনশাল্লাহ।
বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশে,
এখানে এই যে স্প্লেন্ডার টোকাই টোকাই স্টার্ট সেলফি স্টার্ট মাত্র অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়, মাত্র পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
এদের লন্ডার বাইক টিভিএস মেট্রো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, টিভিএস মেট্রো পঞ্চাশে মাত্র, ইঞ্জিন এখনো খোলা হয়নি, আনটাচ ইঞ্জিন।
পঞ্চাশ,
এখানে আর কে এস মাত্র নিতে পারবো অনলি সুপার ধামাকা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়। আরে ভাই আজকে চল্লিশে দিব আজকে, চল্লিশ আজকে আর কে এস।
পঁয়তাল্লিশ হাজার, চল্লিশে,
এই যে ইউএম আমেরিকান পণ্য বাংলাদেশে নেমে গেছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, ডবল ডিস্ক আছে পঁয়ষট্টি বাদ আজকে সাইডে দিব, সাইডে ভালো লাগে না আজকে লন্না ভাই মাত্র পঞ্চান্ন, পঞ্চান্ন আজকে বাদ লন্না পঞ্চাশ এলুম আজকে পঞ্চাশ এলুম আজকে।
ষাটে, পঞ্চান্নতে। আরে ভাই কি করলেন, পঞ্চাশে,
যাদের বাজেট কম এই আরেকটা গাড়ি কিন্তু এসে পড়ছে মাত্র অনলি তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় হলে নিতে পারতেছেন কি গাড়ি হুন্ডা কোম্পানি, একদম সুপার ডুপার কন্ডিশন আছে, তিরিশ বাদ আর দুই হাজার কমাই দেবো মাত্র আড়াইশ হাজার টাকায়, মাত্র আড়াইশ হাজার টাকা নিতে পারবেন এই ব্র্যান্ডের গাড়িটা।
তিরিশ হাজার টাকায়, হ্যাঁ আড়াইশ হাজারতে,
মাইলেজ রাজা, এক লিটার তেল বললাম না সারাদিন উড়কে পার্কে ঘুরতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে গার্লফ্রেন্ড নিয়ে যার এমন চ্যানেল নিয়ে ঘুরতে পারবেন যে কোনো জায়গায়, মাত্র কিন্তু আড়াইশ হাজার টাকায়।
আড়াইশ হাজার।
নাম্বার করা কিন্তু আবার, হ্যাঁ আবার নাম্বার করা না, লোক নাম্বার পেয়ে দশ বছরের নাম্বার করা।
নাম্বার করা আবার
কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কার কি বাইক লাগবে। আজকে কিন্তু স্বপ্ন পূরণ হবে হবে ইনশাল্লাহ আশা করি। কোথায় পাইবো এই দামে, কোথায় পাইবো ভাই? বাংলাদেশ ইতিহাসের প্রায় রেকর্ড দামে আজকে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাইকগুলো। তো সো ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন, কার কি বাইক লাগবে অতি দ্রুত। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার। মিড টাওয়ারে আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।